সানডে তখনই ফান্ডে হয় যখন একটু ঘোরাফেরা করা যায়, খাওয়া দাওয়া করা যায়, দুজন দুজনের জন্য দুজনের জন্য দুজন একটু টাইম দিতে পারা যায়। তো আজকে আমাদের ফান্ডেই ছিল, বেরিয়ে পড়েছি দুজনা, যাচ্ছি একটু gwalior city-তে। কি বলতো, জীবনের মূল্য কখনোই সময়ের মূল্য থেকে কম নয়, জীবনের মূল্যটা সবসময় বেশি। সেই রকমই একটা শিক্ষণীয় ভিডিও দেখো। এনার এতটাই তাড়াই ফোর হুইলার চালকের যিনি গেলেন, তো লরিটা আরেকটু হলে ওনাকে দিয়ে দিচ্ছিল একদম পুরোপুরি ছবি হয়ে যেতেন। তো জীবনের মূল্যটা তো সবার আগে না, তারপর তো সময়, সময়টা বেশি লাগে লাগুক, সেটা ঠিক ম্যানেজ হয়ে যাবে, কিন্তু জীবন চলে গেলে সেটা আর পাওয়া যাবে না। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে দিলাম। আর দেখো এখানে সূর্যি মামা কি সুন্দর ডুবো ডুবো ভাব, কেননা এখন বাজে প্রায় ছটা সাড়ে ছটা, এখানে যেহেতু লেটে সন্ধ্যা হয় তো এখন সাড়ে ছটাতেও সন্ধ্যা হয়নি। আর দেখো পুরোটাই পাহাড়ে ঘেরা যেহেতু জায়গাটা, পাহাড়ের ওপর মন্দির, রাস্তাটা কত সুন্দর না? হ্যাঁ, গোয়াল মানে আমরা যেখানে থাকি ক্যাম্প থেকে গোয়ালিয়রে যেতে রাস্তাটা ঠিক এইরকমই। আর এই রাস্তাটা জানো তো সব থেকে দীর্ঘতম সড়ক, হ্যাঁ সব থেকে দীর্ঘতম সড়ক বড়বাবু বলেছে। আর এটি মানে ওই যে এনএইচ ফর্টি ফোর মনে হয় সম্ভবত, এটা কাশ্মীর টু কন্যাকুমারী যে রাস্তাটা, এটাই কিন্তু সেই রাস্তাটা। তো চারপাশের ভিউটা খুব সুন্দর না, আমার তো খুব ভালো লাগে, মনে হয় যেন একটু আমরা দুজন ট্রাভেল করতে মানে বাইক রাইডিংয়ে বেরিয়েছি এরকম একটা ফিলিংস আসে, যেটা আমারও খুব পছন্দের, বড়বাবুরও খুব পছন্দের। তো এই আমাদের ক্যাম্প থেকে গোয়ালিয়র যেতে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো লাগে বাইকে, আমরা বাইকেই যাতায়াত করি। আর দেখো রোডের পাশেই রয়েছে স্টেশন, এটা অন্যদিকে সিটির মধ্যে ঢুকে গেছি আমরা। তো gwalior সিটিটাও কিন্তু সুন্দর, তবে হ্যাঁ কলকাতার মতো নয়, কলকাতা is the best. তো চলে এসেছি গোয়ালিয়রে। এবার এই দেখো এটা হচ্ছে গোয়ালিয়র পোর্ট। তো গরমটা কমুক, শীত পড়ুক, তখন আসবো এই পোর্টে, এখন গরমে না, এখানকার টেম্পারেচার খুব বেশি। তো আমরা আস এসেছি এই ডিবি মলে। তো ওই মলটা খুব ভালো জানো তো, সব কিছু এর মধ্যে আছে মোটামুটি। আমরা কি কি করলাম, কি কি খেলাম, কি কি কিনলাম, এগুলো দেখাবো এই ভিডিওর নেক্সট পার্টে, নইলে ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছে জানো তো। তো আজকের মতো।